জীবনে এমন একটা সময় আসে যখন যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সে আমাদের এড়িয়ে চলে, মেসেজে রিপ্লাই দেয় না, কথা বলে না, এমনকি আমাদের উপস্থিতি যেন তার জীবনে কোনো মানেই রাখে না। তখন আমরা ভাবি সে বদলে গেছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছ আসলে দোষটা কার? আমরা অনেক সময় নিজের ভালোবাসা প্রমাণ করতে গিয়ে নিজের সম্মান, নিজের আত্মমর্যাদা সব কিছুই বিসর্জন দিই। আমরা ভাবি যতটা দিই ততটাই পাবো, কিন্তু বাস্তবতা হলো ভালোবাসা জোর করে পাওয়া যায় না। যতটা তুমি নিজের সস্তা করে দেবে ততটা তোমাকে অবহেলা করবে মানুষ। কারণ মানুষ কখনো এমন কিছুই মূল্য দেয় না যা সে সহজে পেয়ে যায়। যে মানুষ আজ তোমাকে অবহেলা করছে সে আসলে তোমাকে নয়, তোমার অতিরিক্ত উপস্থিতিকে ক্লান্ত মনে করছে। তুমি তাকে এত বেশি গুরুত্ব দিয়েছ যে সে ভাবছে তুমি চিরদিনই থাকবে, যেভাবেই সে ব্যবহার করুক না কেন তোমাকে। এটাই আমাদের কিন্তু ভুল। আমরা চলে যেতে জানি না, আমরা দূরে থাকতে জানি না, তাই তারা আমাদের অবহেলা করার সাহস পায়। একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের মূল্য বোঝে না তাকে পৃথিবীর কেউ মূল্য দেয় না। তুমি যদি নিজেকে ভালো না রাখো, নিজেকে ভালোবাসতে না শিখো, তাহলে কেউই তোমাকে ভালোবাসবে না সত্যিকারে। তাই দোষটা ওদের নয়, দোষটা আমার নিজের, কারণ আমরা নিজেকে গুরুত্ব দিতে ভুলে গেছি। যেদিন তুমি নিজের জীবন, নিজের স্বপ্ন, নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিতে শুরু করবে, সেদিন কেউ তোমাকে অবহেলা করার সাহস পাবে না। তুমি তখন এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে ভালোবাসা চাওয়ার প্রয়োজনই থাকবে না, ভালোবাসা নিজেই তোমার দিকে আসবে। বুঝতে পারছো আশা করি? তাই আজ থেকে নিজেকে ভালোবাসো, নিজেকে প্রমাণ নয় উন্নত করো। যারা তোমাকে অবহেলা করছে তাদের জন্য নয়, নিজের জন্য বাঁচো, কারণ শেষ পর্যন্ত তোমার জীবন তোমারই থাকবে আর তোমার সুখ তোমার নিজের হাতে। আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা যদি পুরোটা না দেখে থাকো, কেমন লেগেছে সুন্দর একটা মতামতের মাধ্যমে জানিয়ে দিবা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, Subscribe করে বেল বাটনে ক্লিক করে রাখবো। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিওগুলো পেতে অবশ্যই আমার পাশে থাকবা। Thank you everyone.